তো এই সময়ের মধ্যে মাঠটা প্রস্তুত করতে যে বেশি উত্তেজনা দেখা যাচ্ছে এনসিপির মধ্যে বেশি উত্তেজনা দেখা যাচ্ছে ইসলামী আন্দোলনের মধ্যে কারণ এই দুইটা দলের কোনো আসনই নিশ্চিত না জামাতে দুই চারটা পাঁচটা দশটা যাই হোক না কেন আসন নিশ্চিত যে নির্বাচন করলে তিনশো আসন থেকে আটটা দশটা আসন বেরোবে আর যদি মেরুকরণ করা যায় মানে আরো শক্তিটা যদি ভারী করা যায় এবং একটা জোশ তোলা যায় বিশেষ করে ধর্মের আবরণে তাহলে তো কথাই নেই এখন এনসিপি আবার বিপাকে পড়ছে এনসিপি কি ধর্মীয় জোশে যাবে নাকি একটা লিবারাল ডেমোক্রেটিক ফোর্সের সাথে থাকবে সেই জামাতের বিরুদ্ধে স্লোগান হোক অথবা জামাতের পক্ষ থেকে বিএনপিকে উদ্দেশ্য করে স্লোগান হোক এমন স্লোগান তো হওয়ার কথা ছিল না হচ্ছে কারণটা কি আসলে ওই যে ক্ষমতা আমরা ক্ষমতাটাকে শিখেছি না যেভাবে ক্ষমতাটা ভোগ করে গেছে বা চর্চা করে গেছে সবাই কিন্তু ওইভাবেই ক্ষমতাটা চর্চা করতে চায় তার লক্ষণগুলো কিন্তু পরিষ্কার রাজনীতিতে এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক যে আমি ক্ষমতাটাকে দখল করতে চাই একটা শিরোনাম বা খবর বলা যায় বিশ্লেষণ অনেকটা কিছু তথ্যভিত্তিক এখানে বিষয় উল্লেখ করা আছে খবরটা হলো এই যে বিএনপি বনাম জামাত চরমনায় এনসিপি বাঘ যুদ্ধ কোথায় গিয়ে থামবে আসলে কোথায় যে থামবে সেটা পরিষ্কার না তবে এখন অনেকটা মনে হবে যে আওয়ামী লীগ নেই সত্য কিন্তু তারপরও পারস্পরিক যে প্রতিযোগিতা বিভিন্ন দলের মধ্যে সেটা কিন্তু দৃশ্যমান যেমন এখন যে জামাত এনসিপি বা চরমনায় তাদের যেই বডি ল্যাঙ্গুয়েজ বা কথা বলার ধরন তাতে মনে হচ্ছে ক্ষমতায় আছে বিএনপি আর ক্ষমতার বাইরে আছে এই দলগুলো তো সেইভাবেই এক ধরনের কম্পিটিশন এটা একটা অদ্ভুত অবস্থা যে যেখানে অন্তর্বর্তী সরকার ডক্টর ক্ষমতায় আছে কার্য সবাই জানে ডক্টর সরকার দেশ চালাচ্ছে সেখানে বিএনপি কে টার্গেট করে এই যে বাগযুদ্ধ চলছে শুধু বাঘযুদ্ধ বলবো না কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চট্টগ্রামে সংঘাত অনেক জায়গায় হয়েছে এর মধ্যে মানে বিএনপির ভেতরে ভেতরে তো সংঘাত হয়েছে তার বাইরেও এনসিপির সাথে সেটা যদি আমি কক্সবাজার এলাকার কথা ধরি আরও অনেক জায়গায় তারপরে জামাতের সঙ্গে বিভিন্ন জায়গায় প্রায় প্রায় হচ্ছে সংঘাত আর বাঘযুদ্ধ তো সমানে চলছে এবং এই বাঘযুদ্ধে শরিক হয়েছে মোটামুটি শীর্ষ পর্যায়ের নেতারা এবং এমন সব কথাবার্তা বলছে যেখানে তারেক রহমানকে পর্যন্ত জড়ানো হচ্ছে যুব দল করল কেন তারেক রহমান জবাব চাই এই ধরনের কথাবার্তাও চলছে তো আসলে কারণটা কি এবং এখানে বিএনপি দেখেন অনেকটা কণ্ঠাসা অবস্থায় ওই অর্থে সংখ্যাল দিক থেকে বিএনপির বিপরীত আছে জামাত ইসলাম চর্মনয়ের ইসলামী আন্দোলন এবং হচ্ছে এনসিপি তরুণদের দল তিনটা দলের টার্গেট হচ্ছে বিএনপি কারণ কি কারণ হচ্ছে তারা সবাই জানে আজ হোক কাল হোক নির্বাচন তো হবেই যতই প্রলম্বিত করার চেষ্টা করা হোক না কেন বিলম্বিত হোক না কেন আজ হোক কাল হোক নির্বাচনে তো কোনো বিকল্প নেই তো নির্বাচন হলে এই জামাত কার বিরুদ্ধে লড়বে চরম দল কার বিরুদ্ধে লড়বে এনসিপি কার বিরুদ্ধে লড়বে লড়বে হচ্ছে বিএনপির বিরুদ্ধে বিএনপির আসন যত কমবে তাদের আসন বাড়বে এখানে বিএনপির লড়াইটা কিন্তু জামাতের আসন না অথবা ইসলামী আন্দোলন না অথবা এনসিপি না যেমন এই তিনটা দল এই তিনটা দলের কিন্তু মানে বলা যাবে না যে অমুক অমুক আসন নিশ্চিত পঞ্চাশটা আসন পাবেই জামাত বা ইসলামী আন্দোলন বা এনসিপি এটার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই ফলে বিএনপি কিন্তু টার্গেট করতে পারতেছে না যে তারা যে মানে জামাতকে আক্রমণ করবে লড়াই করবে প্রতিযোগিতা করবে কোন আসনে প্রতিযোগিতা করবে কোন আসনটা জামাতের জন্য নিশ্চিত এরকম হয়তো চারটা পাঁচটা ছয়টা আছে আর বাকিগুলি তো নেই তো ফলে কিন্তু বিএনপির অবস্থানটা কিন্তু নিশ্চিত মানে তারা ধরেই নিছে সারা দেশের সকল আসনে প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে তাদের পক্ষ থেকে বিএনপি বিএনপি সকল আসনেই জিতবে এমন একটা অবস্থা ধরে নিয়ে কিন্তু জামাত এনসিপি বা ইসলামী আন্দোলন তারা মাঠে নামছে এখন কেন এই সাম্প্রতিক সময় এরকম তীব্র হচ্ছে তাদের মধ্যে মতদৈরিদ্রতা এর কারণ হচ্ছে সময় কিন্তু দেখেন তত্তর করে আগায় যাচ্ছে বিশেষ করে লন্ডন ঘোষণার পর সবাই বুঝলো ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন এবং পরিস্থিতি এমন যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলছেন কালকে যে দিন যত যাবে পরিস্থিতি খারাপ হবে এর থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে নির্বাচন তো ফলে এখন দলগুলো বুঝে গেছে ফেব্রুয়ারি মাস তো বটেই এমনকি তার আগেও হয়ে যেতে পারে তাহলে হাতে সময় কোথায় যদি আপনার একেবারে কাগজে কলম হিসাব করা হয় হাতে কিন্তু বেশি সময় নেই তো এই সময়ের মধ্যে মাঠটা প্রস্তুত করতে যে বেশি উত্তেজনা দেখা যাচ্ছে এনসিপির মধ্যে বেশি উত্তেজনা দেখা যাচ্ছে ইসলামী আন্দোলনের মধ্যে কারণ এই দুইটা দলের কোনো আসনই নিশ্চিত না জামাতে দুই চারটা পাঁচটা দশটা যাই হোক না কেন আসন নিশ্চিত যে নির্বাচন করলে তিনশো আসন থেকে আটটা দশটা আসন বেরোবে আর যদি মেরুকরণ করা যায় মানে আরো শক্তিটা যদি ভারী করা যায় এবং একটা জোশ তোলা যায় বিশেষ করে ধর্মের আবরণে তাহলে তো কথাই নেই এখন এনসিপি আবার বিপাকে পড়ছে এনসিপি কি ধর্মীয় জোশে যাবে নাকি একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্সের সাথে থাকবে অনেকে বলেন যে তলে তলে বিএনপির সঙ্গেও অনেকে যোগাযোগ করছেন তারা ওই জামাত ইসলামের যে ছাপ ধর্মীয় রাজনীতির ছাপ সেটা কিন্তু তারা দিতে চান না গায়ে সুতরাং তাদের চেষ্টা হচ্ছে বিএনপির সঙ্গে এখন বিএনপি তো অনেকটা নির্ভর সে কেন নিতে যাবে সে কেন ভাগ দিতে যাবে সে বলতেছে নির্বাচন হোক তারপরে আমরা জাতীয় সরকার করব। তো অনেকে মনে করেন এটা হচ্ছে ওই অনেকটা দেখানো যে কাঠি আছে না কাঠি এই দুষ্টমি করিস না আর দুষ্টমি না করলে এই যে কাঠি মিঠাই দেবো তো অনেকে মনে করতেছে লেভেনচুস বা কাঠি মিঠাইয়ের মতন দেখাচ্ছে আসলে নির্বাচনের পর বিএনপি বিএনপির মতন চলবে তখন আর ফিরে তাকাবে না তাদের অভিজ্ঞতা হলো অতীতের বিএনপি অতীতের আওয়ামী লীগ যা যা করে শরীরদের সঙ্গে তেমনটা ফলে অন্যরা কিন্তু বিশ্বাস করতে পারছে না বিশ্বাস করতে পারছে না বলে অনেকে বলে যেমন দল একবার জামাত একবার বিএনপি এইরকম ভাবে দৌড়ঝাপ করতেছে কোথায় নিশ্চিত এ পাওয়া যাবে যদি বিএনপি একেবারেই ভাগ না দিতে চায় যদি কোনো আসন ছাড়তে না চায় তাহলে তারা জামাতকে দিয়ে একটা যদি জোশ এর মধ্যে যদি জোশ তুলতে পারে তাহলে তারা সেদিকে শরিক হবে তো এইসব টানা পূরণের কারণে আজকে মাঠ পর্যায়ে আমরা কুরুচিপূর্ণ অনেক রকম স্লোগান দেখছি যেটা অনুচিত আমি সেগুলো উচ্চারণ করলাম না আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কোনো মিছিলে যদি কান পাতেন শুনতে পারবেন যে কি পরিমাণ মানে কুরুচিপূর্ণ স্লোগান কি পরিমাণ এক ধরনের জিজ্ঞাসা এক ধরনের সহিংসতা ছুড়িয়ে দেওয়া হয় অথচ এটা কিন্তু হর কথা ছিল না পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর একটা সুন্দর চমৎকার রাজনৈতিক সহনশীলতা সংস্কৃতি সেটা আশা করা হচ্ছিল শেখ হাসিনা যেমন বক্তৃতা দিতে উঠলেই বিএনপিকে উদ্দেশ্য করে যত রকম হিংসাত্মক মন্তব্য কুরচিপূর্ণ মন্তব্য সেগুলি করতেন সেটা রাজনীতিকে নষ্ট করছে আমরা কি এখন এই নষ্ট রাজনীতিকে বহন করব নাকি একটা সুন্দর রাজনীতি কবে সেটা কই তার তো লক্ষণ আমরা দেখলাম না মাঠে ঘাটে এইভাবে আলোচনা হচ্ছে কেন সেই জামাতের বিরুদ্ধে স্লোগান হোক অথবা জামাতের পক্ষ থেকে বিএনপি উদ্দেশ্য করে স্লোগান হোক এমন স্লোগান তো হওয়ার কথা ছিল না হচ্ছে কারণটা কি আসলে ওই যে ক্ষমতা আমরা ক্ষমতাটাকে শেখ না যেভাবে ক্ষমতাটা ভোগ করে গেছে বা চর্চা করে গেছে সবাই কিন্তু ওইভাবেই ক্ষমতাটা চর্চা করতে চায় তার লক্ষণগুলো কিন্তু পরিষ্কার রাজনীতিতে এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক যে আমি ক্ষমতাটাকে দখল করতে চাই ক্ষমতাটাকে ভোগ করতে চাই ক্ষমতার মধ্য দিয়ে যে জনগণকে আমি সেবা করবো দেশের উন্নয়ন ঘটাবো সেটা কিন্তু চিন্তা নেই যে কোনোভাবে ক্ষমতায় আসতে হবে আপনি যে কোনোভাবে যদি ক্ষমতা আসতে চান তাহলে তার সঙ্গে অনেক জঞ্জাল চলে আসবে তো সে তারা তো সেই ক্ষমতাটাকে জনগণের কল্যাণে দেশের কল্যাণে ব্যয় করবে না তারা তো তাদের স্বার্থে চরিতার্থ করবে তো তার জন্য আগের থেকে একটা যে কালচার কালচারাল ওয়ার্ক যেটা বলা হয় যে চর্চা সেই চর্চাটা আপনি করছেন কোথায় কারোর মধ্যেই তো দেখা যাচ্ছে না আপনি জামাত শিবিরের যে স্লোগান মিছিল দিকে যেসব স্লোগান হয় এটা কোনো ভালো স্লোগান বা ইসলামী আন্দোলন বা এনসিপি বা বিএনপি কই আমরা তো ভালো দেখছি না তা আপনি এখনই ভালো স্লোগান দিচ্ছেন না আপনি ক্ষমতায় এসে ভালো কাজ করবেন তার নিশ্চয়তা কোথায় তো ফলে অনেকগুলো কিন্তু জটিল অধ্যায় অনেকগুলি জটিল চ্যালেঞ্জ এখন শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোটাই কিন্তু একমাত্র কৃতিত্ব না আপনি শেখ হাসিনাকে সরানোর পর দেশে যদি মানুষের গণতান্ত্রিক অধিকার যদি না দেন সহনশীল আচরণ যদি না করেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি উন্নতি না হয় দ্রব্য মূল্যের কষাঘাতে মানুষ যদি জর্জরিত হইতে থাকে তাহলে মানুষ বলবে ওই যে শেখ হাসিনাই ভালো ছিল আমার এক ভাইকে জিজ্ঞাসা করছিলাম কিছুক্ষণ আগে সে বললো এটা মানুষের একটা ট্র্যাডিশন যেমন মানে আগে বলতো ওই পাকিস্তানি ভালো ছিল আবার অনেকে বলে ওই এরশাদই ভালো ছিল তা আমরা কি শুধু অতীতের দিকেই তাকাই বলতে থাকব যে ওটা ভালো ছিল ওইটা ভালো ছিল